Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. সুন্দর নীল একটা বাইক, অ্যান্ড এটা হচ্ছে একটা হর্নেট 2.0 অথবা 2.0, যে যাই বলেন। এটা হর্নেট ভার্সন 2 কিন্তু না, কারণ এর আগের যে হর্নেট ছিল ওটা 160 সিসির একটা হর্নেট ছিল, অ্যান্ড এটা হচ্ছে একটা 180 সিসির একটা হর্নেট, 184 সিসি মূলত, বাট 180 সিসি এটাকে বলা হয়, যেহেতু 180 বলা হয় এটাকে। আচ্ছা যাই হোক, এই বাইকটা হচ্ছে হর্নেটের সেকেন্ড ভার্সন, ঠিক আছে, কিন্তু এটা টোটালি ডিফারেন্ট ক্যাটাগরির একটা বাইক। এটার মধ্যে বেশ কিছু চেঞ্জেস আছে এবং সিসিতে চেঞ্জ থাকার কারণে এটাকে ভার্সন 2 বলা যাচ্ছে না, এটা 2.0 স্পেশালি বলা হইতেছে, কারণ হচ্ছে হর্নেট ওটা 1 ছিল, এটা 2। কিন্তু এমন না যে দুইটা একই সিসির হর্নেট, জাস্ট স্টিকার চেঞ্জ করছে বা কিছু চেঞ্জ করছে এই জন্য চেঞ্জ হয়ে গেছে ভার্সন, ওরকম কিছু না। অ্যান্ড এই বাইকটা কিন্তু আমি কিনছিলাম, হর্নেট আমি কিনছি, কিছুদিন চালাইছি। অ্যান্ড যেই টাইমটা আমি হর্নেট কিনছিলাম ওই টাইমটা হচ্ছে বাংলাদেশে অনেকগুলা নতুন বাইক ঢুকছিল। অ্যান্ড এতগুলা নতুন বাইক ঢোকাতে কোনো বাইক আমি আসলে খুব লং টাইম রেখে দেন রিভিউ করতে পারি নাই, কারণ একের পর এক বাইক আসতেছে, একটা বেচতেছি, আবার কিনতেছি, আবার ওটা কিনে কিছুদিন চালাইতেছি, এরপরে আবার ওইটা বিক্রি করে দেখা গেছে যে আরেকটা নিতে হইতেছে। ওই টাইমটা আমার অনেকগুলো টাকাও লস গেছে, কারণ প্রত্যেকটা বাইক যখন কিনতাম এবং তারপরে আবার বিক্রি করতাম, একটা লস তো আমাকে গুনতেই হবে, তাই না? এমন তো না যে আমি যে দামে কিনবো সেই দামে বিক্রি করতে পারবো, বা আমি তো ব্যবসায়ী না যে লাভ করে বিক্রি করতে পারবো। এ হচ্ছে অবস্থাটা। বাট তাও ভালো যে রিভিউগুলো তখন করতে পারছি। অ্যান্ড এখন এসে যেটা দেখলাম যে এখন আমার ওই সবগুলা বাইক আবার একটু রিভাইজ দেওয়া উচিত, কারণ ওই সময় তাড়াহুড়ায় অল্প এক্সপিরিয়েন্সে অনেক কিছু অনেক রকম বলছি, অ্যান্ড এই জিনিসগুলা সূত্রে এখন আবার রিয়েল ইনফরমেশনগুলো মনে হয় আমার করা উচিত। মানে রিয়েল বলতে হচ্ছে এখন অনেক দিন চালানোর পরে যে এক্সপিরিয়েন্সটা, ওই এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে মনে হয় শেয়ার করা উচিত। আচ্ছা, এই হর্নেটটা সম্ভবত ডুয়েল চ্যানেল abs সহ সামনে আসবে, অ্যান্ড ওটা হবে একটা বেস্ট ডিল, এটার চেয়েও বেস্ট ডিল। অ্যান্ড এই হর্নেট নিয়ে অনেকের এরকম কথা ছিল যে এটার মধ্যে আসলে লিকুইড কুল দিতে পারতো, অ্যান্ড এটার সাথে আমি মোটেও একমত না, কারণ এই 180 সিসির কমিউটার একটা ইঞ্জিনে লিকুইড কুল not necessary, এটা এয়ার দিয়েই ঠান্ডা হওয়া পসিবল। ভাইয়া যান, আমি পরে যাই। এটা কি বাইক? সুন্দর তো, চাইনিজ কোনো বাইক মেবি নাকি? না এম স্ল্যাশ, না এম স্ল্যাশের মাথা তো এমন থাকে না, চাইনিজ কোনো বাইকই হবে। আচ্ছা জন্টাসও হইতে পারে, আমি জানি না। সুন্দর একটা ওয়েদারে আমরা বের হয়ে গেছি। আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। গত 2-3 দিন টানা বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা একটা ব্যাপার, এখন আবহাওয়া ফুল ফিল ক্লিন, অনেক দূর পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাইতেছে। আর এই সময় যদি কোনো কারণে মেঘ সরে রোদ উঠে, ওই রোদটা এমন কিরণ দিবে, কারণ আবহাওয়া পরিষ্কার। আর আমি এর মধ্যে কি করছি, আমার ভাইজারের গ্লাসটাও ক্লিয়ার লাগাইছি।
এই জন্য এত ক্লিয়ার লাগতেছে সব কিছু, আগে হলো স্মোকি লাগাইতাম। আচ্ছা, এই বাইকের কিছু ব্যাপার স্যাপার নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। একদম সামনের টায়ার থেকে শুরু করে পেছনের টায়ার পর্যন্ত, মাঝখানে যা কিছু আছে সব কিছু একটা ছোট্টখাটো রিভাইজ দিব। বলতে পারেন যে আসলে আমার চোখে বাইকটি কেমন, যে এপিসোডগুলো করতাম ওইরকম অনেকটা আজকে একটা ছোটোখাটো করে এই হর্নেট 2.0 বা 2.0-র একটা ভিডিও করব। এর আগে চলেন আমরা একটু যাই হচ্ছে আগারগাঁ। আগারগাঁতে রাস্তাটা ফাঁকা পাওয়া যায় অ্যান্ড সুন্দর মতো চালায় ভিডিও করা যাবে, কারণ এই ধরনের রাস্তাগুলাতে কথা বলতে গেলে কীরকম যেন মানে এই ব্রেক করতে হয়, এই অমুক দিক থেকে অমুকে আইসা মারে, এই তমুক দিক থেকে তমুকে আইসা মারে, এই সার্বিক সব কিছু মিলায় এই সমস্ত রাস্তায় আসলে ঠিকঠাক মতো কথা বলা যায় না। এই জন্য চলেন আমরা একটু ফাঁকা রাস্তায় যাই। হ্যালো চেক 1 2 3 4, একদম সুন্দর। অ্যান্ড আজকের ফ্রেমিংটা একটু অদ্ভুত লাগবে, কারণ হচ্ছে আজকে আমি হাতে নিয়ে ভিডিও করতেছি। যদি আপনাদেরকে দেখাই তাহলে অনেকটা এরকম। অ্যান্ড চলেন আমরা সামনে থেকে পেছনের দিকে যাই যে এই হর্নেট 2.0 আসলে কীরকম, বা এই হর্নেট 2.0 এই অবস্থায় কারা কিনবে এবং এটা কেনা কি আসলে উচিত হবে কিনা, 3 লাখের নিচে এই বাইকটা কি আসলে বেস্ট ডিল কিনা, এরকম একটা ব্যাপার স্যাপারই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে করবো শেয়ার, কারণ আমি তো করি আপনাদের কেয়ার, তাই না? ফ্রন্টে আমরা যদি সামনের দিকে আসি তাহলে এই বাইকটার মধ্যে আছে হচ্ছে 110 সেকশনের একটা টায়ার MRF এর। অ্যান্ড MRF এর যে টায়ার, এগুলো সম্পর্কে আমাদের মোটামুটি আইডিয়া আছে, কারণ MRF যথেষ্ট ভালো ভালো পরিমাণ টায়ার অল্প দামে প্রোভাইড করে। অ্যান্ড তারপরে হচ্ছে ডিস্ক, নর্মালি গতানুগতিক যেই ডিস্কগুলো হচ্ছে আমাদের দেশের কমিউটার বাইকে আসে, সেম সাইজ বলতে গেলে সেম ডিস্ক, ফুটা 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 ফুটা, বেশি একটা গরম হবে না। চাকা 110 সেকশনের MRF এর, ব্রেকিং তো অবশ্যই ভালো হবে। অ্যান্ড 100 সেকশনের টায়ারের মধ্যে কেউ যদি বদলায় 110 লাগায় তাহলে ওইটাই ব্যালেন্স একটু ঝামেলা করে, বাট এটা কোনো কারণেই ঝামেলা করতেছে না, কারণ এটার ব্যালেন্সটা ওইভাবেই করা হয়েছে যে 110 টায়ার এটার মধ্যে লাগবে, রিমটা ওইভাবে ব্যালেন্স করা হয়েছে। নিশানের ক্যালিপার অ্যান্ড ফ্রন্টের এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলো চমৎকার। Tyre, rim, disc and caliper, মানে ব্রেকিং, এখানে গ্রিপিং অ্যান্ড সব কিছু। খারাপের মধ্যে খারাপ কি আছে, এখানে হচ্ছে সাসপেনশনটা। এখানে যে সাসপেনশনটা দেওয়া হয়েছে এটা আপনি যখন বাইকটা দাঁড় করাবেন, মানে সাইড স্ট্যান্ড থেকে যখন তুলবেন, তখনই এই পর্যন্ত ঢুকে যায়। থাকে কতটুকু, এতটুকু, এরপরের টুক তো ঢুকে না, 1 ইঞ্চির মধ্যে খেলাধুলা করে, যে কারণে এটার সাসপেনশন মানে একটু বাজে। অ্যান্ড তারপরে হচ্ছে মাডগার্ড, গতানুগতিক অন্যান্য বাইকের মতো এখানে একটা মাডগার্ড দিচ্ছে, এখানে একটা হ্যাগার্ড দিচ্ছে। অ্যান্ড এটার ফুল উপয়োগটা আজকে আমি করছি, একদম কাদা টাদা দেখতেছেনই তো কতটুকু পর্যন্ত লাগছে, এ হচ্ছে এটার ব্যাপার। অ্যান্ড তারপরে যদি আসি আমরা সামনে, লুকস যথেষ্ট পরিমাণ ভালো, লুকসের প্রশংসা আমাকে করতেই হবে, লুকস নিয়ে কোনো কথা হবে না। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে এটার হেডলাইট, হেডলাইটের লুকস ভালো, বাট এই হেডলাইটটা শহরের জন্য হয়তো ঠিক আছে, বৃষ্টির মধ্যে বা হাইওয়েতে এই হেডলাইটটা কোনোভাবেই এই বাইকের সাথে যাচ্ছে না। এটা কমিউটার বাইকে হেডলাইটের আলো আর একটু বেশি দেওয়া উচিত ছিল। অ্যান্ড tvs এর কাছ থেকে এটা শেখা উচিত। tvs 4Vতে যে আলোটা দিচ্ছে রে ভাই, বা অন্যান্য জিক্সারে যে আলোটা দিছে বা R15-এ যে আলোটা দিছে, MTM বলবো না, R15 নতুন ভার্সনগুলোতে যে আলোগুলা দিচ্ছে MA বা 4A, ওরকম যদি একটু দিতে পারতো, এখানে একটা প্রজেকশন দিয়ে যদি দিত, এই জিনিসটা ভালো হতো। সামনে থেকে যদি আসেন তাহলে এটার মান অনেক ভালো দিছে, অনেকটা সিবিআরের মতো, বাট এটা কিন্তু সিবিআরেরটা না, এটাও মাথায় রাখতে হবে, এটা সিবিআরটা না, এটা সিবিআরের মতো। অ্যান্ড এই তো গেল সামনের ব্যাপার স্যাপার। তারপরে আমরা আসি একটু ট্যাঙ্কের দিকে। ট্যাঙ্ক নর্মালি বাংলাদেশে অন্য যে বাইকগুলো আছে ওগুলাতে যেরকম ক্যাপাসিটি, এটাও তো ওরকমই ক্যাপাসিটি, হয়তো 11 বা 12 লিটার তেলই আপনি ঢুকাইতে পারবেন, কিন্তু ট্যাঙ্কটা একটু লম্বা অন্যান্য অনেক বাইকের চেয়ে। আপনি এখানে বসে হ্যান্ডেলটা একটু দূরে লাগবে আপনার কাছে, কিন্তু ফান টু রাইড, মানে এই দূরেটা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং লাগে যখন আপনি বাইকটা চালাবেন। এরপরে আমরা একটু উপরের দিকে আসি। সিটিং পজিশন নিয়ে কি এখন কথা বলবো? আচ্ছা, সিটিং পজিশন অনেক বেশি ভালো, সত্যি কথা, ম্যানুভার করা যায় অনেক সুন্দর। এই বাইকটা নিয়ে আপনি কাটায় টাটায় বাউলি দিয়ে এত মজা পাবেন ভাই, মানে এটা নিয়ে আর কিছু বলার নাই। অ্যান্ড তারপর হচ্ছে মিটার, এটার মিটারের মধ্যে সব আছে ভাই, আলাদা আর বললাম না, একদম তেল মেল আবি যাবি RPM যা আছে সব আছে। সাইড স্ট্যান্ড নামাইলে এখানে একটা সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর সুইচ জ্বলে, অ্যান্ড অবশ্যই এটাতে সাইড স্ট্যান্ড কাট অফ একটা সুইচও আছে, সব আছে ভাই মিটারে। ছোট্ট একটা মিটারের মধ্যে সব ফাংশন দেওয়া হয়েছে, অ্যান্ড মিটারটা যথেষ্ট পরিমাণে সুন্দর। সার্বিক দিকে এখানে কোনো কমপ্লেন কারো থাকারই কথা না। অ্যান্ড honda র আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওদের গ্রিপিং, ওদের এই গ্রিপগুলো অনেক বেশি ভালো, টেকসই এবং নরম। ব্রেক ভাই সামনে থেকে তো এটা চমৎকার। ক্লাচ ভাই, এটা কি কাজ ক্লাচ দিছে আমি জানি না, কিন্তু এত স্মুথ অ্যান্ড এত সফট, ওয়াও। আসি একটু ইঞ্জিনের ব্যাপারে। আমরা ভাবছিলাম যে এটা একটা হায়ার সিসি বাইক, মানে আমাদের দেশের জন্য 165 পর্যন্ত পারমিশন ছিল, ওর উপরে যে বাইকগুলো আসছে ওই বাইকগুলোর মধ্যে মানে এটা তো হায়ার সিসি তাই না? অ্যান্ড আমি বলবো হায়ার সিসি বাইকের মধ্যে এটা হচ্ছে একটা বেস্ট ডিল বাইক। মানে যদি আপনি বাংলাদেশের সব হায়ার সিসি দিয়ে কম্পেয়ার করেন, fuel efficiency and riding comfort and সব কিছু যদি তুলনামূলকভাবে অন্য অন্য বাইকের সাথে তুলনা করতে চান, তাহলে এই বাইকটাকে আমি অলওয়েজ বেস্ট বলবো হায়ার সিসির মধ্যে। আচ্ছা, এটার ইঞ্জিন হচ্ছে 184 সিসির একটা ইঞ্জিন, ছোটোখাটো একটা ইঞ্জিন, কোনো কুলিং টুলিং নাই, ওরকম গরমও হয় না, পারফরমেন্স ভালো। কিন্তু ফোন আসছে আমার একটা, okay ready 3 2 1 and go. একটা ফোন আসছিল অ্যান্ড ভূমি অফিসের ফোন না ধরে উপায় নাই, কি যে একটা অবস্থা। যাই হোক, যেখানে আমরা ছিলাম ইঞ্জিনে, এটার ইঞ্জিন একটা রিলায়েবল ইঞ্জিন, honda র ইঞ্জিন অলওয়েজ রিলায়েবল। বাট আমি একটা জিনিস বুঝি না, এই ভুলটা কেন করে, এই ক্লাচের এই যে দুইটা নাট, এই দুইটা নাট দুইটা দুই পাশে দেয়, দিলে ভালো অ্যাডজাস্ট হয়, বাট এক পাশে যে কেন দেয়, এক পাশে দিলে নড়বড় করতে থাকে এই জিনিসগুলা। যাই হোক, ইঞ্জিনে গেলাম। এরপরে পেছনের ব্রেকও এটার যথেষ্ট পরিমাণ ভালো, বাট একটু ল্যাক আছে, সেটা হলো সামনে যখন এটা ডুয়েল চ্যানেল আসবে ABSটা, তখন আর একটু ভালো হবে। দুইটাই ডিস্ক ব্রেক এটাতে, শুধু সিঙ্গেল চ্যানেল সামনে ABS। And এটার ফুট প্যাক দেখতে ছোট লাগে, বাট গ্রিপিং ভালো। অ্যান্ড এটা সামনেরটার মধ্যে একটু দেওয়া হয়েছে হচ্ছে এই রাবার, অ্যান্ড এটা শকটা অ্যাবজর্ব করে, আপনাকে গ্রিপ ভালো দিবে, স্যান্ডেল জুতা যেটাই পরেন সুন্দর আটকে থাকবে। এই জিনিসটা দেখতে ছোট লাগলেও ব্রেকিং ভালো, এই জন্য এটা কনসিডার করা যায়। পেছনেরটা আবার মেটাল দেওয়া হয়েছে, এটার কারণটা আমি বুঝি না। সামনেরটার মধ্যে গ্রিপ এরকম, আচ্ছা সামনের জন তো আসলে রেগুলার চালাবে, দাঁড়ায় টাড়ায় চালাবে, এই জন্য গ্রিপটা বেশি দেওয়া হয়। আর পেছনের জন তো সামনের জনকে ভয় ধরেই বসতে পারবে, এই জন্য অতটা ভ্যালু দেওয়া হয় না। আর এই বাইকের হচ্ছে পেছনে 140 সেকশনের টায়ার, এমআরএফেরই, কিন্তু টায়ারটা অনেক বেশি ওয়াইডার অনেক বেশি সুন্দর লাগে। হালকা হাওয়া মনে হয় কম আছে, অনেক ওয়াইড লাগে সত্যি কথা। এটা 150-এর মতো লাগে, বাট এটা কিন্তু 140। অ্যান্ড আগের হর্নেটেও এই টায়ারটাই আসতো। পেছনে একটা এক্স শেপের মতো, অনেকটা এক্সের মতো একটা টেল লাইট দেওয়া হয়েছে, এখানে একটা রিফ্লেকশন দেওয়া হয়েছে, এইখানে হচ্ছে নাম্বার প্লেট লাগবে। অ্যান্ড পেছনে একটু কাদা ছিটে এদিক দিয়ে এদিক দিয়ে, বাট উপরে কাদা ওঠে না। এখনকার বাইকগুলা এত সুন্দর করে করছে, যেমন MT-15 এমন ফাঁকা দেখা যায়, কিন্তু উপরে কাদা উঠবে না, ও নিচে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, বাট সিট পর্যন্ত কাদা ওঠার পসিবিলিটি মানে উঠে না। আমি দেখছি স্পিডে চালালে হয়তো এদিকে টেদিকে উঠবে, আপনার পায়ে একটু লাগবে এদিকে, বাট মোটা চাকায় এতটুকু মানতেই পারবেন, মানে মানতে হবে। অ্যান্ড এখানে একটা ভালো জিনিস দেওয়া হয়েছে হচ্ছে এই সারি গার্ডটা, এটা বডির সাথে দেওয়া হয়েছে, চ্যাসির সাথে না, মানে সুইং আর্মের সাথে না। এই কারণে আপনি এখানে ব্যাগ বাঁধলে ওটা বডির সাথে, এটা যদি বাঞ্জি দিয়ে বেঁধে দেন বডির সাথে এই সুন্দর খেলাধুলা করবে, মানে শক অ্যাবজর্ভারের সাথে খেলাধুলা করবে। অ্যান্ড এই জিনিসগুলো খুব জরুরি অ্যান্ড গুরুত্বপূর্ণ, কারণ কমিউটার বাইক আসলে কমিউটিং করার জন্য বা ছোটোখাটো ট্যুর করার জন্য ব্যবহার করবে, তাই না? এই জিনিসগুলো দরকার। অ্যান্ড বাইকটার মধ্যে দুইটা সিটই অনেক বেশি কমফোর্টেবল অ্যান্ড আরামদায়ক আসলে। ফ্রন্ট সিট যথেষ্ট পরিমাণ বড়, ব্যাক সিট এই জায়গাটা একটু চাপা, এই জায়গাটা একটু মোটা হলেও মোটামুটি যে সাইজ দিছে ওয়াও টাইপের। মানে আমি বলবো যে সিট নিয়ে কারো কমপ্লেন থাকার কথা না। সুন্দর একটা গ্র্যাব রিলও দেওয়া হয়েছে। সার্বিক দিক মেলা বাইকটার অবস্থা হলো এরকম যদি বাইরে থেকে দেখেন। অ্যান্ড আসলে 3 লাখ টাকার নিচে এই বাইকটাকে আমি বেস্ট ডিল কেন বললাম, এক হলো হায়ার সিসির ফিল পাবেন, কিন্তু এমন না যে আবার GSXR R15 CBR এর মতো দৌড় দিবে, তা না। বাট হায়ার সিসির একটা ফিল এটার মধ্যে পাবেন, কারণ যেহেতু 150 সিসির উপরে প্রায় 200 সিসির একটা বাইক। অ্যান্ড এটার পেছনের সাসপেনশন নিয়ে তো কথা বললাম না, এটার পেছনের সাসপেনশনও না অত ভালো করে নাই। মানে আগের হর্নেটটা সাসপেনশনের দিক থেকে অনেক বেশি ডেভেলপ ছিল, বাট এই হর্নেটটা সাসপেনশনের দিক থেকে ডেভেলপ করতে পারে নাই। বাকি সব কিছু অনেক আপগ্রেড হয়েছে, আমি এটা স্বীকার করি, কিন্তু সাসপেনশন is not মানে ওই that much আর কি ভালো, অত ভালো না সাসপেনশনটা। এছাড়া আর বাইকটার মধ্যে আমার সব কিছু ভালোই লাগছে। চলেন হালকা পাতলা রাইড করে বাকি আরও যে কথাগুলো আছে ওইগুলা আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাইকটার মধ্যে হেডলাইটের কোনো সুইচ দেওয়া হয় নাই, অ্যান্ড গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু ক্লিয়ার দেখা যাবে। আচ্ছা, কথা ভ্যালুয়েবল, কথা শুনি আমরা, ভিউ না হয় বাদ দিয়েই আজকে ভিডিও দেখলাম। <laughs> যাই হোক, হেডলাইটের কোনো সুইচ দেওয়া হয় নাই। হেডলাইটের সুইচ অন্যান্য বাইকে যেখানে থাকে ওইখানে এখানে একটা হ্যাজার্ড দেওয়া হয়েছে, যেটা দিয়ে চারটা ইন্ডিকেটর হচ্ছে একসাথে জ্বলবে এবং নিভবে। বন্ধ রাখি, মানুষ ভাববে আমার কি না কি হয়েছে। ডান হাতে ইঞ্জিন কিল সুইচটা নতুন অ্যাড করা হয়েছে, যেটা আগের কোনো হর্নেটে বা আসলে আগের সিবিআরগুলোতেও ছিল না। এটা honda একটা বাজে জিনিস ছিল, বাট এখন এটা থেকে ওরা বেরোয় আসছে। এখন এক্সব্লেডের মধ্যে এই সুইচটা দিছে, এবং এক্সব্লেড না অনলি, এটা আরও যে ওদের বাইক আছে ওই যে কি যেন এক্সব্লেড ছাড়াও মানে অল্প সিসির ওই সমস্ত বাইকের মধ্যেও এই ইঞ্জিন কিল সুইচটা এখন ওরা অ্যাড করছে। তারপরে যদি আমরা আসি নিচে, এখানে স্টার সুইচ, এই এখানে হাই বিম লো বিম, একটু শক্ত সুইচগুলা, আগের হর্নেটেও শক্ত ছিল। পাঁচটা আবার মজার, অ্যান্ড এটাও সেম, মানে ফিনিশিং দেখলে মনে হয় যে বেশি একটা সুবিধার না, বাট সুইচ কিন্তু ভালো। হর্ন আছে, একটা হর্ন ওরা সাথে দেয়। অ্যান্ড এই বাইকটা আসলে কাদের জন্য? সত্যি কথা, এই হর্নেটটা এটা সবার জন্য, মানে আপনি যে কোনো অবস্থায় এই বাইকটা কিনতে পারেন। ওই যে একটা কথা আছে যে বন্ধু হচ্ছে এমন একটা জিনিস, দুঃখে আছিস বন্ধু বলবো যে মদ দে, মানে মদ খাই চল, সুখে আছিস বন্ধু বলবে মদ খাই চল, তারপরে আপনি আনন্দে আছেন তাও আপনি দুঃখে, আনন্দ দুঃখ সুখ, নতুন কিছু পাওয়া নতুন কিছু না পাওয়া, প্রেম ভালোবাসা যাই হোক না হোক, বন্ধুর একটাই কথা, চল ওইটা খাই। তো ব্যাপারটা হচ্ছে এরকম, অ্যাজ এ বাইকার আপনি যে কোনো আপনার বাইক দরকার আপনি এই বাইকটা কিনে ফেলতে পারেন। একটা 125 সিসির বাইক দরকার, ওটার বদলে আপনি এই বাইকটা কিনতে পারেন। একটা 200 সিসির বাইক দরকার, ওটার বদলে এটা কিনতে পারেন। একটা স্পোর্টস বাইক দরকার, ওইটার বদলেও এটা কিনতে পারেন। একটা মানে সাইকেল দরকার, ওইটার বদলে এটা কিনেন না কেউ। <laughs> এই হলো অবস্থা। মানে এই বাইকটা বাংলাদেশের যে কোনো রাস্তায় চলার জন্য যে কোনো রকমের যেই বৈশিষ্ট্যগুলো থাকা উচিত, যেই ভালো জিনিসগুলো থাকা উচিত, এটার কি বলে আসলে, যেই বৈশিষ্ট্যই তো আসলে বৈশিষ্ট্যই বলে, ওর সবগুলাই এটার মধ্যে আছে। আগের হর্নেটের একটা প্রবলেম ছিল, পেছনের চাকা এই বাইকে মোটা হওয়ার কারণে এটার গ্রিপিং অত ভালো না, মানে কাদা টাদায় পেছনের চাকা ঘুরতো, স্লিপ করতো, এরকম একটা কথা ছিল। অ্যান্ড যেহেতু সেম টায়ার দিছে ওরকমই থাকার কথা ব্যাপারটা, বাট সামনের টায়ার যেহেতু এটা মোটা দিছে কিছুটা স্টেবিলিটি বেশি। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে আগের হর্নেটের চেয়ে এই হর্নেটটা একটু বেশি স্টেবল, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। আর আরেকটা ব্যাপার, honda হলো খুব বুদ্ধিমানের মতো একটা কাজ করছে এই হর্নেটের মধ্যে। দেখেন হর্নেট না অনলি সিবিআরও করছে এইটা, অ্যান্ড অন্য কিসে কিসে করছে আমি জানি না। এই দুইটা মডেল নিয়ে আমি আসলে খেলাধুলা করছি বা কাজ করছি, আমি এই দুইটা মডেল নিয়েই আমি আসলে বলতে পারবো। এরা যেটা করছে, আগের ভার্সনটা বন্ধ করে দিয়ে দ্বিতীয় ভার্সনটা বের করছে। যেমন সিবিআরে প্রথম একটা মডেল আসছিল, তারপরে 2016-তে একটা মডেল আসলো, 16-র পরে 19-এ একটা মডেল আসলো, সেটা 21 পর্যন্ত গেল, 21 থেকে আবার নতুন শেপটা ওরা চালু করলে, এটা এখনো পর্যন্ত চলতেছে। ঠিক ওরকম honda তো আসলে ওই যে সিডিআই 800 এগুলার পরে বাংলাদেশে আমরা দেখছি যে হোন্ডার মার্কেটে নাই, ওয়ার্ল্ড ওয়াইডে আসলে হোন্ডার ওরকম কোনো নামই কমিউটার লেভেলে অল্প সিসিতে ছিল না, হায়ার সিসিতে ছিল, 250, 300, সরি 250 বা 600, তারপরে 1000 এগুলাতে ছিল হোন্ডার নাম।
কি ব্লেড যেন, ফায়ার ব্লেড নাকি, আচ্ছা যাই হোক ওই যে ওগুলা আর কি। তারপরে honda CBR 600, তারপরে honda CBR 250, এগুলা তো নাম করা ছিল, বাট বাংলাদেশে তো আসলে সিসি লিমিট না থাকার কারণে ওগুলো আসে নাই, বা আমাদের দেশের honda অনেক দুর্বল, এই কারণে আসলে অনেক কিছু আমাদের দেশে পাই না। এখনও CBR 250-র কোনো খবরই নাই। তো যেখানে ছিলাম আসলে এই আগের মডেলগুলোর পরে বাংলাদেশে এই হর্নেটটা আবার হঠাৎ করে এই মার্কেট ধরছে, যেটা ওয়ান ভার্সন ছিল, প্রথম ভার্সন ছিল। অ্যান্ড ওটার মধ্যে বেশ কয়েকটা ভেরিয়েন্ট ছিল, সবগুলাই যুগোপযোগী এবং যথেষ্ট পরিমাণ সুন্দর দামের বাইক ছিল। অ্যান্ড honda যেটা করছে, ওই সব বাইক বন্ধ করে এখন এই যে 2.0টা আবার নিয়ে আসছে, আগের কিন্তু কোনোটা নাই। মানে আপনি হর্নেটে যেই নামটা honda র হইছে, ওই হর্নেট যদি আপনি কিনতে চান আপনাকে 2.0ই কিনতে হবে। দেখেন জিক্সা suzuki কি করছে, মনোটন এখনও রেখে দিচ্ছে, অল্প দামের মধ্যে আপনি মনোটন চাইলেই কিনতে পারবেন। কিন্তু এই মাল কি করছে, জিক্সার সিরিজে মনোটন আছে, FI ABS পর্যন্ত আছে, অনেকগুলা ভেরিয়েন্ট। বাট এই মাল যেটা করছে, একটা ভেরিয়েন্ট রেখে সব ভেরিয়েন্ট বন্ধ করে দিছে। মানে আপনার honda যদি পছন্দ হয়, honda র যারা ফ্যান বেস বা ক্লায়েন্ট বেস, তাদের এই বাইকটাই কিনতে হবে, কোনো ফ্লপ হওয়ার কোনো চান্সই নাই। এটা একটা ভালো জিনিস করে honda র, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে একটা বন্ধ করে আরেকটা আনে, এবং এমন না যে আগেরটা অনেক ভালো ছিল পরেরটায় মানুষ হতাশ, তা না, যথেষ্ট পরিমাণ ভালো। তবে আমি জানি না আসলে এই বাইকগুলোর সাসপেনশন ওরা ঠিক করবে কি করবে না। এটার সাসপেনশনগুলা কি এরকম ভালো রাস্তার মধ্যে দৌড়লে খুব ভালো, কিন্তু যখন খুব গভীর শক, একদম ঘ্যাট ঘ্যাটানি শক, ওই শকগুলা এই সাসপেনশনে অতটা ভালো খেলাধুলা করে না, এটা আমি বলবো। তবে হ্যাঁ, এই বাইকটা আসলে সবার জন্যই, এই বাইকটা যে কোনো অবস্থায় যে কেউ এই বাইকটা কিনতে পারে। এই সিসি অনুযায়ী ওরা এই বাইকটা রাখছে। এর চেয়ে যদি কম সিসি এবং কম বাজেট থাকে তাহলে এক্স ব্লেডটা ওরা রাখছে। এর চেয়ে নিচেও আরও কিছু বাইক আছে, লিভো টিভো কি জানি, honda লিভো হইতো নাকি, হ্যাঁ এরকম কিছু বাইক আছে যেগুলো 125 সিসি বা 110 সিসি সেগমেন্টের। তবে এটা যেহেতু আছে আমরা এটাতেই থাকি, মানে এটা honda র একটা বেস্ট ডিল আমি বলবো বাংলাদেশের জন্য। কিছু ল্যাকিং তো বাইকে থাকবেই, যেমন সাসপেনশন, যেমন হেডলাইটের আলো, এগুলা আসলে অ্যাডজাস্ট করে নেওয়ার মতো। এগুলা যে খুব বেশি বড় একদম ঝামেলা যে এটার জন্য আপনি বাইক চালাইতেই পারবেন না বা খুব ঝামেলায় পড়বেন তা না, মোটামুটি ঠিক আছে, সবকিছু মিলে দাম অনুযায়ী ঠিক আছে। আমাদের দেশে যদি মোট যে কয়টা এই দামের বাইক আসছে, মানে 3 লাখের মধ্যে যে বাইকগুলো আসছে, ওর মধ্যে আমি বলবো হর্নেটকে হচ্ছে এটা সবচেয়ে বেশি সিসি এবং এটার মধ্যে ফুয়েল এফিসিয়েন্সি এবং এটার মধ্যে মানে এটা ভ্যালু ফর মানি, আপনার টাকাটা বাজে রাস্তায় যাবে না। অ্যান্ড আগে একটা ব্যাপার ছিল যে এই সমস্ত বাইক কিনলে বিক্রি করতে গেলে দাম বেশি পাওয়া যেত না, অ্যান্ড এখন এগুলা রিসেল ভ্যালু মোটামুটি ভালো, বিশেষ করে 2.0 রিসেল ভ্যালু আমি যথেষ্ট ভালো দেখছি। আমি দেখছি যে 2,90,000-এর বাইক 2,70,000, 2,75,000 এই পর্যন্ত যাইতেছে, মানে 3 লাখ টাকার নিচের বাইক এরকম রিসেল ভ্যালু থাকবে, এটা একটু স্পেশালি আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। আর এই যে বাইকটা আমি চালাইতেছি এটা আসলে কত কিলো চলছে চলেন তো একটু দেখি। এটা চলছে আমি যে কি দিয়ে কি দেখতেছি, দাঁড়ান এক জায়গায় দাঁড়ায় দেখি কোনটা দিয়ে দেখে। আচ্ছা, টোটাল চলছে হচ্ছে 969 কিলোমিটার এই বাইকটা। অ্যান্ড যদি এটা সেকেন্ড হ্যান্ড কেউ কিনতে চান, বাইক ফেরিতে অ্যাভেলেবেল আছে, ওদের কাছ থেকে আমি বাইকটা নিয়ে একটু চালাইলাম, চাইলে এই বাইকটা আপনারা কিনতে পারেন। এটা সম্ভবত অন টেস্ট অবস্থায় আছে। এই তো। <laughs> তবে সত্যি কথা কি, আমি হয়তো আরেকবার হরনেট কিনবো, কারণ ওই যে বললাম যে কোনো কারণ ছাড়াই এই বাইকটা আপনি কিনতে পারেন। আপনার খুব দরকার তাও আপনি কিনতে পারেন, আপনার দরকার নাই তারপরেও আপনি এই বাইকটা কিনতে পারেন। তো এরকম আসলে আমার তো একটা বাইক লাগেই। অ্যান্ড এটার ফুয়েল শুনছি যে অনেক ভালো এফিসিয়েন্সি, মানে আপনি 1 লিটার তেলে সম্ভবত ভালোই যেতে পারবেন, 150 সিসির যে বাইকগুলো ওরকমই যেতে পারবেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে খারাপ কি, এই বাইকটা একটা রাখাই যায়। ইনশাআল্লাহ সামনে একটা কিনে ফেলবো। যাক, তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, অ্যান্ড ড্রাগন ফল দেখবো, অ্যান্ড মাঝে মধ্যে ড্রাগন ফল খাবো, অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। আর সরি উল্টা চালাইতেছি কারণ বাইক ফেরিটাই এইখানে অ্যান্ড রাস্তাও ফাঁকা, এজন্য একটু চিল করে ফেললাম। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.